আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমরা আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি গাঁদা ফুল পিঠা। তো চলুন দেখে নিই কীভাবে গাঁদা ফুল পিঠা বানাতে হয়। এর জন্য প্রথমে একটা প্যানে দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে গ্রেট করে রাখা গাজর। গাজরটাকে দিয়ে ভালো মতো নেড়ে ছেড়ে এটাকে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিব দুই কাপ গরুর দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধের সাথে পানি মিশিয়ে এখানে ব্যবহার করতে পারেন। এরপর এটাকে ফুটিয়ে নিব ভালোভাবে। যখন এটা ভালোভাবে ফুটে উঠবে, গাজরটা সিদ্ধ হয়ে যাবে, তখন চুলাটাকে অফ করে গাজরটাকে ঠান্ডা করে ভালো মতো একটা ব্লেন্ডার জাগে দিয়ে ব্লেন্ড করে নিব। এরপর ব্লেন্ড করে রাখা গাজরগুলোকে একটা প্যানে দিয়ে দিব। প্যানে দিয়ে অনবরত নেড়ে এগুলোকে ফুটিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে নিব। এরপর এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এর মধ্যে দিয়ে দিব দুই কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে এটাকে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছুকে আস্তে আস্তে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নিব। এরপর এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে নিব। ততক্ষণ একটা পুর বানিয়ে নিব। পুর বানানোর জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিব নারিকেল। এরপর এর মধ্যে দিয়ে দিব গুড়। সব কিছুকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটা পুর বানিয়ে নিয়েছি। এবার যে ডোটা বানিয়ে নিয়েছিলাম ওই ডোটা থেকে সামান্য একটু অংশ নিয়ে নিয়েছি। ডোটা থেকে সামান্য অংশ অংশ নিয়ে গোল করে মাঝখান থেকে একটু জায়গা খালি করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো নারকেলের পুরটা। নারকেলের পুরটা দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে এটাকে গোল গোল শেপ দিয়ে দিব। গোল গোল করে এটাকে শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে ডিজাইন করার পালা। এর জন্য একটা শোন নিয়েছি, যেগুলো ডক্টররা ইউজ করে, চ্যাপটা মুখের শোন। এরপর এটা দিয়ে চারো সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নিতে হবে গাঁদা ফুলের মতো। যেভাবে গাঁদা ফুলের হয় ওইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। জাস্ট শোন দিয়ে একটু একটু করে চারো সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিয়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমাদের গাঁদা ফুল। এরপর এগুলোকে ভাপে দিয়ে দিব। এর জন্য এখানে রাইস কুকারে পানি দিয়ে এর উপরে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা যেগুলোকে বানিয়ে নিয়েছি ওইগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ভাপ দিয়ে দিব বিশ থেকে তিরিশ মিনিট। বিশ থেকে তিরিশ মিনিট পর এগুলোকে চুলা থেকে তুলে নিয়েছি। তো আমাদের গাঁদা ফুল পিঠা একদম রেডি। তো আশা করছি আমাদের আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।